মদিনের আকাশে রমজানের আনন্দ ছড়িয়ে পড়ল চারিদিকে শেহরির প্রস্তুতি কিন্তু হজরত ফাতেমা রাজি এল্লু তালানহার ঘর ছিল নীরব নিস্তব্ধ হজরত ফাতেমা রাজি এল্লু সারা রাত এবাদত করার পর রোজা রাখবেন তাই সে খাবার জন্য এগিয়ে গেলেন কিন্তু দেখলেন ঘরে এক ফোঁটা পানি ছাড়া আর কোনো খাবার নেই তিনি একটু পানি পান করলেন এবং আল্লাহর কাছে দোয়া করে বললেন হে আল্লাহ তোমার সন্তুষ্টির জন্যই আমি এই রোজা রাখি তুমি যদি আমাদেরকে অভাব দাও সেটাও তোমার রহমত এই দোয়া শেষ হবার সাথে সাথেই মসজিদে নববিদ থেকে ফরজের সমুদ্র আজানের সুর ভেসে আসছে যেন সমগ্র মদিনাকে এবাদতের জন্য জাগিয়ে তুলছে ফজরের নামাজ শেষ হয়েছে মদিনার আকাশে তখন সূর্য উকি দিচ্ছে কিছু সাহাবে মসজিদে নববীত থেকে বার হচ্ছেন আর কিছু ব্যবসাই বার হয়েছে জীবিকা নির্বাহের জন্য অতঃপর হযরত আলী রাদি আলু কাজের সন্ধানে বার হলেন এদিকে সকাল যত এগিয়ে যাচ্ছে ক্ষুধার জ্বালা তত প্রবল হচ্ছে হযরত ফাতেমা রাদি আলু তালানহা নিজে তো পানি ছাড়া কিছুই খায়নি তবু ঘরের কোণে বসে আল্লাহর ইবাদত করছে এমন সময়ে ছোট্ট হাসান হোসেন তালানহা ধীরে ধীরে মা ফাতমার কাছে আসলো এবং কোমল কণ্ঠে বলল আম্মা যান আমাদের প্রচন্ড ক্ষুদা লাগছে আমাদের কিছু খেতে দিন ক্ষুধার জ্বালা আর সহ্য করতে পারছি না এই কথা শুনে হজরত ফাতেমা তালানহার চোখের কোনায় পানি চড়ে আসলো হৃদয়টা যেন হাহাকার হয়ে উঠলো তিনি কিছুই বলতে পারছে না তবুও হাসি মুখে তাদের বললেন বাবা এ তো পরীক্ষা মাত্র বাবা একটু অপেক্ষা করো ইনশাল্লাহ তোমার আব্বাজান কিছু খাবার নিয়ে আসবেন এটা শুনে শিশু হাসান এবং হোসেন রদিউল তালানহা আনন্দিত হয়ে সেখান থেকে চলে গেলেন কিন্তু তিনি নিজেও ইফতারের অপেক্ষায় আছে তার নিজের প্রচণ্ড ক্ষুদা লাগছে মাথাটা হালকা ঝিমঝিম করছে তখন তিনি আল্লাহর কাছে দোয়া করে বললেন হে আল্লাহ তুমি আমাদের রিজিকদাতা আল্লাহ গো তুমি আমাদের রিজিক দাও তুমি আমাদের সন্তানদের কষ্ট সহ্য করার শক্তি দাও তুমি আমাদের ইমান দীড় রাখো এই কঠিন পরীক্ষার মাঝেও তার হৃদয়ে কোনো বিদ্রোহ নেই কোনো হাতাস নেই আছে শুধু ধৈর্য আর তাওয়াক্কুল এদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তালানহা তখন কাজের সন্ধান পেলেন না সূর্য ধীরে ধীরে মধ্য আকাশে উঠে এসেছে উত্তপ্ত রোদ ও গরমের তীব্রতা মদিনার মাটিকে ঝলসে দিচ্ছে কিন্তু বাড়ির কথা ভেবে হযরত আলী রাদিয়াল্লাহু তালানহা চোখে পানি চলে আসলো অবশেষে হযরত আলী রাদিয়াল্লাহু তালানহা এক সাহাবীর বাড়িতে গেলেন এবং সালাম দিয়ে বললেন ভাই আমাদের বাড়ি কোনো খাবার নেই কোনো কাজের সন্ধান দিতে পারবেন তখন সাহাবি বলল ইয়া আলি আল্লাহর কসম আমি যদি কিছু পেতাম তাহলে নিশ্চয়ই তোমার জন্য রাখতাম কিন্তু আমার ঘরেও কয়েকদিন চুলায় আগুন জ্বলেনি আমিও না খেয়ে আছি এই কথা শুনে হজরত আলী রাজিয়ালহা স্তব্ধ হয়ে গেল তখন তিনি সান্ত্বনা দিয়ে বললেন নিশ্চয়ই আল্লাতালা কোনো না কোনো ব্যবস্থা করবেন অতপর হযরত আলী রাধিয়াল তালানহা আবারও কাজের সন্ধানে বার হলেন কিছু দূর যাবার পরে মনে মনে ভাবল শহরের শেষ প্রান্তে একজন ধনী ব্যবসায়ী বাস করে তার কাছে গেলে কেমন হয়তো বা কোনো কাজের ব্যবস্থা হতে পারে এই চিন্তা করে সেই ধনী ব্যবসায়ী বাড়ির দিকে যেতে লাগলেন এদিকে হযরত ফাতেমা রাদি আল্লু দরজায় দাঁড়িয়ে হযরত আলী রাদি আল্লু তালানহার বাড়ি ফেরার অপেক্ষায় করুণ নয়নে চেয়ে আছে ঠিক তখনই শিশু হাসান ও হোসেন রদানহা খুদার জ্বালা সহ্য করতে না পেরে তার কাছে এসে কোমল কণ্ঠে ফিস ফিস করে বললো আম্মাজান আব্বাজান কখন বাড়ি আসবে এই কথা শুনে হযরত ফাতেমা রাদে আল্লেও তালানহার বুক ফেটে যেতে লাগলো। চোখের কোণে অশ্রু চিকচিক করতে লাগল তবুও তিনি তাদের সান্ত্বনা দিয়ে বললেন বাবা একটু ধৈর্য ধরো নিশ্চয়ই আল্লাহ আমাদের সাহায্য করবেন অতঃপর হযরত আলীর রাদি আল্লেও তালানহা সে ধনী ব্যাপার বাড়ি গিয়ে সালাম দিয়ে বললেন ভাই আপনার কাছে কোনো কাজ আছে আমি কাজ করতে চাই এই ধনী ব্যবসায়ী কিছুক্ষণ চুপ থাকার পর বললেন হ্যাঁ আমার খেজুর বাগানেই কিছু কাজ আছে তুমি সেখানে কয়েক ঘন্টা কাজ করতে পারো কিন্তু আমার একটা শর্ত আছে কাজের মূল্য হিসেবে আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না আমি তোমাকে কয়েকটি খেজুর দিতে পারি তখন হজরত আলী রাদা নিজের পরিবারের কথা চিন্তা করতেই হৃদয়টা কেঁপে উঠল চোখে যেন জল চলে এলো তিনি সঙ্গে সঙ্গে এই কাজ করার জন্য রাজি হয়ে গেল অতপর হজরত আলী খেজুর বাগানে কাজ করতে লাগলো খেজুর বাগানের মালিকের নির্দেশে অনুযায়ী সমস্ত কাজ একাই শেষ করলেন এভাবে কয়েক ঘন্টা অক্লান্ত পরিশ্রম করার পর হজরত আলী রাজিয়াল তালানহা ওই ধনী ব্যবসায়ীর কাছে এসে বললেন আপনার নির্দেশ অনুযায়ী আমি সমস্ত কাজ শেষ করেছি এবার আমার মূল্য পরিশোধ করুন তখনই ওই ধনী ব্যবসায়ী কতগুলো খেজুর হযরত আলী রাধিয়াল তালনার হাতে দিলেন খেজুর পেয়ে হযরত আলী রাধিয়াল তালানহা খুবই খুশি হলেন এবং সাথে সাথেই আল্লাহর কাছে দোয়া করলেন হে আল্লাহ তুমি আমার রিজিক দাতা তুমি যদি পরীক্ষা নিতে চাও আমরা ধৈর্য ধরব কিন্তু আমাদের ইমানকে মজবুত রেখো এই কথা বলার পর অতি দ্রুত বাড়ির দিকে রওনা দিলেন অতপর হযরত আলী রাজিয়ালহা যখন প্রায় বাড়ির কাছাকাছি চলে আসলো তখন মদিনার আকাশ গাঢ় লালচে রং ধারণ করেছে সূর্য পশ্চিম দিগন্তে হেলে পড়েছে চারিদিকে ইফতারের প্রস্তুতি ঠিক তখনই হজরত আলী রাজতালা ক্লান্ত শরীরে বাড়িতে প্রবেশ করলেন আর সাথে সাথেই দূর থেকে মসজিদের নববীর সমুদ্র আজানের ধ্বনি ভেসে আসতে লাগলো কয়েকটি খেজুর ও পানি ছাড়া তাদের ঘরে ইফতারের জন্য আর কিছুই নেই তবুও সেই ঘর যেন আল্লাহর রহমতে ভরে গেল সবাই ইফতারের জন্য একসাথে বসল। হযরত হাসান ও হোসেন রাদে তালানহার দুটি করে খেজুর দিল। হযরত আলী রাদী তালানহা দুটি খেজুর এবং হযরত ফাতেমা রাদে এল্লো তালানহা দুটি খেজুর নিলো ইফতার করবেন ঠিক এমন সময় একজন ভিক্ষুক বাইরে দাঁড়িয়ে আওয়াজ করে বলতে লাগলো মা সারাদিন কিছুই খায়নি ক্ষুদার যন্ত্রণা আর সহ্য করতে পারছি না দয়া করে আমাকে কিছু খাবার দিন হজরত ফাতেমা তালানহার হৃদয় ছিল কোমল অন্তর ছিল দয়ার তাই তিনি নিজের কথা না ভেবেই বললেন হে আমার প্রাণের স্বামী ইফতারের খাবারটুকুই ভিক্ষুককে দিন হযরত আলী তালানহা বললেন হে ফাতেমা তুমি কি খেয়ে ইফতার করবে তখন ফাতেমা রাদি আল্লাহ তালানহা বলেন আমি শুধুমাত্র পানি পান করেই ইফতার করব। হযরত আলী রাদি আল্লাহ তালানহা অবাক হলেন আর কিছুই বললেন না সেই খাবারটুকু ভিক্ষুককে দিয়ে দিলেন এবং তিনি দোয়া করলেন হে আল্লাহ হে আমার রব আমাদের এই ত্যাগ তুমি কবুল করে নিও পরের দিন রোজা রাখার জন্য হজরত ফাতেমা তালানহা শুধু পান করলেন সকালবেলা রাদি তালানহা ইফতারের জন্য কিছু আটা সংগ্রহ করে বাড়ি আনলেন তখন হজরত ফাতেমা রাদি আল্লাহ তালানহা সেই আটা দিয়ে কয়েকটি রুটি বানালেন এভাবে সারাদিন যখন অতিক্রম হয়ে ইফতারের সময় চলে আসলো তখন চারিদিকে ইফতারের প্রস্তুতি খুশি আমেজ কিন্তু হজরত ফাতেমা রাদি আল্লাহ তালানহার ঘর নীরব নিস্তব্ধ তিনিও রোজা রেখেছিলেন কিন্তু সামান্য কয়েকটা রুটি আর পানি ছাড়া ঘরে আর কিছুই নেই কষ্ট অভাব তবু ধৈর্যের এক অপূর্ব সৌন্দর্য ফুটে উঠেছিল সে ঘরে ছোট্ট হাসান ও হোসান রাদি আল্লাহ তালানহা হজরত আলী রাদি আল্লু তালানহা সবাই বাড়িতে ফিরে আসতে লাগলেন ইফতারের সময় হয়ে গেছে সবাই একসাথে বসে ইফতার করবে সবাইকে মাত্র দুটি করে রুটি দিলেন খেতে যাবে এমন সময় আবারও বাইরে থেকে এক করুণ কণ্ঠ ভেসে আসলো ইয়া আহালুল বায়াত আমি তিন দিন ধরে অভুক্ত আমি শুনেছি তোমরা আল্লাহর পথে দানশীল যদি কিছু খাবার থাকে আমাকে দেবে ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছি না হজরত তালানহা ছিলেন অত্যন্ত দানশীল তাই তিনি হজরত আলী আল্লাহ তালাকে বললেন হে আমার প্রিয় স্বামী এই ভিক্ষে রুটিগুলো দান করে আসুন তিনি বলেন হে ফাতেমা তুমি খাবে না হজরত ফাতেমা আল্লাহ তালানহা বলেন আমার যদি ক্ষুধা তবে সেও তো ক্ষুধার কষ্টে কাতারাচ্ছে আমরা তো দুনিয়ার সুখের জন্য সৃষ্টি হয়নি আমাদের তো আল্লাহর সন্তুষ্টি অর্জন করাই একমাত্র উদ্দেশ্য তখন হযরত আলী রাদে আল্লাহ তালানহা দেখলেন মা ফাতেমার হাতে শুধুমাত্র পানি ছাড়া আর কিছুই নেই তিনি সেই ভিক্ষক্ষের রুটিগুলো দিয়ে আসলেন মনে মনে বলতে লাগলেন হে ফাতেমা তুমি কি জানো তুমি কেমন পরীক্ষা দিচ্ছ নিজে না খেয়ে অপরকে খাওয়ালে নিশ্চয়ই আল্লাহ তোমার এই দান কবুল করবে ঠিক ওই সময় আল্লাহ আলামিন আলমিন হজরত আলাইহিস সালামকে হুকুম করলেন জিব্রাইল তুমি যাও আমার প্রিয় হাবিব মুহাম্মাদের প্রিয় কন্যা ফাতেমা যেভাবে ত্যাগ ধৈর্য কঠিন পরীক্ষা দিয়েছে তার অতুলনীয় নিজে না খেয়ে অপরকে খাবার দিয়েছে তার ঘরে এখন খাবার নেই তুমি জান্নাত থেকে তাদের জন্য খাবার নিয়ে যাও এই হুকুম পাওয়া মাত্রই হজরত জিব্রাইল আলাইহি সালাম জান্নাত থেকে সুগন্ধি রুটি খেজুর মধু নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার বাড়ির দরজার সামনে মানুষ রূপে হাজির হলেন তখন হজরত ফাতেমা তালানহা। শুধুমাত্র পানি পান করে আবার আল্লাহর এবাদতে মগ্ন ছিলেন ঘরের বাইরে থেকে আবার এক আওয়াজ ভেসে আসলো হে আহাল্লুল বায়াত এই কণ্ঠ শুনে হজরত আলী চমকে উঠলেন তখন হজরত আলী রাজিয়াল্লাহ তালানহা। ঘরের বাইরে বার হয়ে দেখলেন একজন সুপুরুষ হাতে একটি পাত্র নিয়ে দাঁড়িয়ে আছে তিনি জিজ্ঞেস করলেন আপনি কে অপর দিক থেকে থেকে উত্তর এলো আমি আল্লাহর পক্ষ প্রেরিত একজন দাস তোমরা যেভাবে তোমাদের ক্ষুধা সহ্য করে অন্যের মুখে খাবার তুলে দিয়েছ আল্লাহ তোমাদের জন্য জান্নাতের রিজিক পাঠিয়েছেন এই কথা শোনা মাত্রই হজরত আলী রদিয়াল্লাহ তালহা অন্তর কেঁপে উঠল তার চোখে জল পড়ে গেল জিব্রাইল আলাইহিস সালাম খাবারগুলি দিয়ে সেখান থেকে বিদায় নিলেন তখন হযরত আলী তালানহা খাবারগুলি নিয়ে ঘরে প্রবেশ করলেন এবং বললেন হে ফাতেমা দেখো দেখো আমাদের রব কত মহান আমাদের জন্য জান্নাত থেকে রিজিক পাঠিয়েছেন এই কথা শুনে হজরত ফাতেমা রাজিয়াল্লাহ তালানহা ধীরে ধীরে সেখানে এলেন এগুলি দেখে বিস্ময় হতবাক হয়ে গেলেন এক মধুময় নয়নে ওই পাত্রের দিকে তাকিয়ে রইলেন আর মনে মনে ভাবতে লাগলেন হে আল্লাহ তুমি কতই না মহান তিনি বুঝতে পারলেন এটি কোনো সাধারণ খাবার নয় এত সুগন্ধি রুটি মধু খেজুর এত জান্নাতের খাবার এদিকে শিশু হাসান এবং হোসেন রাদিয়াল্লাহ তারানহা সেখানে এসে বলেন আম্মা এই খাবারগুলো কাদের এবং কোথা থেকে এসেছে হযরত ফাতেমা রাদিয়াল্লাহ তালানহা তাদেরকে বললেন বাবা খাবারগুলো আমাদের মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য জান্নার থেকে খাবার পাঠিয়েছেন হযরত হাসান এবং হোসেন রাদিয়াল্লাহ তালানহা বললেন আম্মা এটা কি সত্যি তিনি বলেন বাবা এটা সত্যি এটি আল্লাহর রহমত সেই সময় হযরত ফাতেমা রাদিয়াল্লাহ তালানহার চোখে জল টলমল করছিল তখন তারা সবাই আল্লাহর শুক্রিয়া আদায় করলেন খাবার মুখে দেওয়ার পরেই তাদের চোখ থেকে অশ্রু ঝরে পড়ল এই খাবার ছিল আল্লাহর ভালোবাসার প্রমাণ অতঃপর পরের দিন সকাল থেকেই সমগ্র মদিনা অলিতে গলিতে এই খবর প্রকাশ হয়ে গেল যে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালান্নার ঘরে আল্লাহর পক্ষ থেকে জান্নাত থেকে খাবার এসেছে এমনকি স্বয়ং রাসুল সালাম জানতে পারলেন এই খবরটি এই খবরটি পেয়ে অনেকেই অবাক হলেন অনেকে আনন্দিত হলেন আবার অনেকের ইমান আরো মজবুত হলো কিন্তু অন্যদিকে অনেক মুনাফিক যারা সন্দেহ প্রবণ ছিল তাদের এই কথাটি কোনো মতেই বিশ্বাস হচ্ছিল না তাদের মধ্যে থেকে একজন একদল লোকের কাছে গিয়ে বলল তোমরা কি সত্যিই বিশ্বাস করো যে জান্নার থেকে খাবার আসতে পারে তখন ওই লোকগুলো বললো তালা চাইলে সব কিছুই সম্ভব কিন্তু শুধুমাত্র ফাতেমার জন্য কেন জান্নার থেকে খাবার আসবে এসব সন্দেহ প্রবণ কথা ধীরে ধীরে মদিনার অলিতে গলিতে ছড়িয়ে পড়ল যখন মুহাম্মদ সাল্লাহ আলহিউসাল্লামের কানে এই খবরটি পৌঁছালো তখন তিনি সবার উদ্দেশ্য করে বলেন হে মদিনাবাসী তোমরা কি বিশ্বাস করো না যে আল্লাহ তার বান্দাদের জন্য আলৌকিক ব্যবস্থা করতে পারেন যদি আল্লাহ মেরাজের রাতে আমাকে জান্নাতে নিয়ে যেতে পারেন তবে তিনি কি আমার কন্যার জন্য জান্নাতের খাবার পাঠাতে পারেন না আমার কন্যা ফাতেমা জান্নাতের নারীদের সর্দারিণী আল্লাহ তাকে যে মর্যাদা দিয়েছেন তা অতুলনীয় এই ঘটনা সেই মর্যাদার একটি নিদর্শন অতঃপর হযত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিমা সালাম সুরা আট তালাকের একটি আয়াত তেলাওয়াত করে শোনান যার বাংলা অর্থ যে ব্যক্তি তাকওয়ার পথে চলে আল্লাহ তাকে এমনভাবে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না তখন সবাই নীরব হয়ে গেল এই কথাগুলো শুনে সাহাবিরা আরো দৃঢ় ইমান লাভ করলেন যখন এই ঘটনা সমগ্র মদিনে এক আলোড়ন সৃষ্টি করলেন তখন মুনাফিক কাফেররা ক্রোধে ফেটে পড়লো তাই তাদের অনুসারীদের ডেকে বললো তোমরা কি দেখেছো মোহাম্মাদের কন্যা এমন মর্যাদা পেয়েছে যা পৃথিবীর অন্য কেউ পায়নি যদি এই ঘটনা আরও প্রচার হতে থাকে তাহলে মানুষের ঈমান আরো শক্তিশালী হবে এবং আমাদের ষড়যন্ত্র ব্যর্থ হয়ে যাবে তখন তাদের এক অনুসারী বলল আমরা কি করতে পারি তখন এই কাফের মুনাফিকরা বলল মানুষের মনে সন্দেহ ঢুকিয়ে দাও তোমরা বলবে এ তো কেবল একটি গল্প হয়তো ফাতেমা স্বপ্ন দেখেছেন আরও বলবে মুহাম্মদ শুধু তার কন্যার মর্যাদা বাড়ানোর জন্য এমন কথা বলেছেন আমরা তো কখনোই জান্নাতের খাবার দেখিনি হয়তো এটি একটি গল্প এই কথা মতো পরের থেকে তাফের মুনাফিকের দলরা অলিতে গলিতে বাড়িতে বাড়িতে গিয়ে প্রচার করতে লাগলো যে এটি একটি মিথ্যা গল্প এভাবে প্রচার করতে করতে একদল সাহাবীদের কাছে গিয়ে বলল শুনুন ভাইয়েরা আপনাদেরকে বোকা বানানো হচ্ছে এটি সত্যি ঘটনা নয় এটি মিথ্যা ঘটনা তখন এই সাহাবীরা বলল, যিনি আমাদের জন্য কোরআন অবতীর্ণ করেছেন তিনি কি জান্নাত থেকে খাবার পাঠাতে পারেন না আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহুয়া সালাম তো আল্লাহর প্রিয় রসুল তিনি কখনোই মিথ্যা কথা বলেন না অতএব তাদের ঈমানের কাছে ওই কাফেররা হেরে গেল এভাবে এই দণ্ড ধীরে ধীরে ছড়িয়ে পড়তে লাগলো এই ঘটনার পর এক রাতে হযরত ফাতেমা রদিয়াল্লাহু তালানহা ধীরে ধীরে নিজের কক্ষে গেলেন দীর্ঘ সময় আল্লাহর এবাদত করলেন এবং চোখের পানি ঝরালেন মনে মনে ভাবছেন কেন আল্লাহ আমাকে এই অলৌকিক নিয়মত দিলেন আমার তো দুনিয়ার কিছু চাওয়ার নেই আমার একমাত্র চাওয়া আল্লাহ যেন আমাদের সবাইকে জান্নাতে একসঙ্গে রাখেন অতঃপর তিনি আল্লাহর কাছে দোয়া করে বললেন হে আল্লাহ তুমি আমাকে এমন সম্মানিত করেছ যার জন্য আমি যোগ্য নই তুমি আমাকে জান্নাতের খাবার দিয়ে দেখিয়ে দিয়েছ যে দুনিয়ার অভাব কিছুই নয় যদি তুমি সন্তুষ্ট থাকো আমি তোমারই আমার সন্তানদের তুমি হেফাজত করো আমার স্বামীকে তুমি বরকতময় করো আর আমার আব্বাকে তুমি জান্নাতের সর্বোচ্চ স্তরে উত্তীর্ণ করো অতঃপর পরদিন সকালে নদীনা চারিদিকে আলোড়ন সৃষ্টি হলো তখন হজরত আবু বকর এবং হজরত ওমর রাদিয়াল্লাহ তালানহা এই আলৌকিক ঘটনা শোনার পর নবীজি সাল্লাহ সাল্লামের কাছে ছুটে এলেন এবং বললেন ই রাসুল্লাহ এ ঘটনা আমাদের জন্য এক বিরাট নিদর্শন এটি আমাদের ইমান আরো দৃঢ় করেছে তখন হজরত উমর কি এই খাবারের কোনো অংশ দেখতে পারি নবীজি আলাইহি ওয়াসাল্লাম হাসলেন এবং বললেন হে ওমর এটি এমন এক নিয়ামত যা শুধু আল্লাহ যাকে ইচ্ছা করে তাকেই দান করেন কিন্তু এটি শুধু খাবারের ব্যাপার নয় বরং এটি এক মহান শিক্ষা এই কথা শুনে সাহাবীদের হৃদয় পুরো শান্তিতে ভরে গেল অবশেষে হজরত মুহাম্মদ সাল্ল আল্লাহু আলাইহুয়াস সালাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তালানহার বাড়িতে এলেন তিনি জানতেন তার কন্যা ফাতেমা শুধু তার মেয়ে নয় বরং তিনি ইসলামের এক মহান আদর্শ রসূল সাল্লাল্লাহু আলাইহিউয়াস সালাম মৃদু হেসে বললেন হে আমার কলিজের টুকরো ফাতেমা তুমি জান্নাতের নারীদের নেত্রী আর এই খাবার তোমার মর্যাদারই প্রমাণ তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তালানহা বিনয়ের সাথে মাথা নিচু করলেন এবং বললেন হে রসুলুল্লাহ আমি তো শুধুই একজন দুর্বল বান্দা এই সম্মান একমাত্র আল্লাহর রহমতে নবীজি আলাইহি সালাম সন্তুষ্টিতে বললেন হ্যাঁ কিন্তু আল্লাহ তার প্রিয় বান্দাদেরই এই রহমত দেন তুমি ধৈর্য ধরেছ তুমি তাকওয়ার পথ অবলম্বন করেছ আর তাই তিনি তোমাকে জান্নাতের খাবার দ্বারা সম্মানিত করেছেন এই মুহূর্তটি ছিল এক অপরাথিব প্রশান্তির মুহূর্ত হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিয়া সালান হজরত আলী রদিয়াল্লাহু তালানহা হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালানহা ও হাসান হোসানের দিকে তাকিয়ে বললেন আমি কসম করে বলতে পারি তোমার অন্তরে যে পরিপূর্ণ ইমান আছে তা আমাদের সকলের জন্য একটি আদর্শ হজরত ফাতেমা তারানহা চোখের পানি মুছে মৃদু হেসে বললেন আমরা সবাই একদিন জান্নাতে এই খাবারের স্বাদ উপভোগ করবো ইনশাআল্লাহ তখন মুহাম্মদ মুহম্মদ সাল্লাসাল্লাম হাত তুলে দোয়া করলেন হে আল্লাহ তুমি আমার ফাতেমাকে আমার আলীকে আমার হাসান ও হোসেনকে এবং আমার উন্নতকে জানাতের সেরা নিয়ামত দান করো অতঃপর হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহু সালাম সেখান থেকে চলে আসলেন সেই সময় বনি সালিম করতে এর এক লোক প্রিয় নবীজি মহাশত্রু ছিল সে একাই নবীজি সাল্লাল্লাহু আলাইহুয়াসসাল্মের বাড়ির কাছে এসে বললেন হে মুহাম্মদ তুমি বাইরে এসো তোমার গলা না কাটা পর্যন্ত আমার হাত স্থির হবে না এমনই অমানবিক কথাবার্তা বলতে লাগলো তখন হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তালানহা ও বেশ কয়েকজন স্বাহাবিক লোকটার এরূপ আচরণ দেখে খুবই রেগে গেলেন এবং বললেন ইয়া রাসুল্লাহ আপনি অনুমতি দিলে এই শয়তানকে তলোয়ার দিয়ে দ্বিখণ্ডিত করে দিই তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহিহুসাললাম ঘরের বাইরে এসে সাহাবেদেরকে বললেন সাবধান তোমরা ওকে কিছুই বলবে না কেননা ও তো এটাই জানে না যে আল্লাহ কে তার নবী কে এবং ইসলাম কি যখন এগুলো বুঝতে পারবে তখন আর এই রূপ কথা মুখে উচ্চারণ করবে না অতপর রসুন সালাম ধীরে ধীরে লোকটির কাছে এসে অতি নম্র ভাষায় মিষ্টি সুরে বললেন তুমি আমার উপর এমন রাগানিত্ব হলে কেন এই আসমান জমিন মানুষ বিশ্বজগতের একমাত্র সৃষ্টিকর্তা যিনি আমি তো শুধু তার কথাই বলি আমি শুধু তার উপর ইমান আনার জন্যই সবাইকে ডাকি একমাত্র আল্লাহকে ভয় করো যিনি অসীম ক্ষমতাশীল এবং সর্বশক্তিমান তাই বলছি গর্ব ও অহংকার আর ক্রোধ হিংসা বাদ দিয়ে সেই মহান আল্লাকে ভয় করো আর আজাবকে ভয় করো নয়তো অত্যন্ত অসীমকাল কঠোর আজাব ভোগ করতে হবে রাসুল সাল্লাহ আলহি আসাল্লামের মুখে এরূপ কথা শুনে তার কোমল ব্যবহার দেখে লোকটি স্তব্ধ হয়ে গেল কিছুক্ষণ চুপ থাকার পর হঠাৎ বলে উঠল নিশ্চয়ই মুহাম্মাদ সাল্লাহ আলহি সালাম আল্লাহর প্রেরিত রসুল আমি আপনার কথায় বিশ্বাস স্থাপন করে এক আল্লাহর উপর ইমান আনলাম এই কথা বলার পর সাথে সাথে নবির হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল তখন মুহাম্মদ মোহাম্মদ সাল্লাই সালাম সেই ব্যক্তিকে ঘরের মধ্যে নিয়ে গেলেন তাকে জিজ্ঞাসা করলেন তোমার বাড়িতে কে আছে তুমি কিভাবে খাও এবং কিভাবে চলাফেরা করো নানান প্রশ্ন করলো তখন লোকটি বলল হে রাসুলাল্লাহ আমি হলাম বনি সালিম গোত্রের সবচেয়ে বেশি গরিব মানুষ দিন মজুরি করে কোন রকম সংসার চালাই অধিকাংশ সময় না খেয়ে থাকি তখন সাল্লাল্লাহু সাল্লাহ সালাম উপস্থিত সাহাবিদের লক্ষ্য করে বললেন তোমাদের মধ্যে এমন কেউ কি আছে যে একটি উট দান করবে সঙ্গে সঙ্গে হজরত আবদুল্লাহ ইবনি আব্বাস রদিয়াল্লাহ তালানহা বললেন হে রসুল্লাহ আমার মাত্র একটি উট আছে আমি সেইটি দান করলাম তারপর রসুল সাল্লাহ আলহুয় সালাম আবার বললেন তোমাদের মধ্যে এমন কি কেউ আছে যে একটি পাগড়ি দান করবেন সাথে সাথেই হজরত আলী রাদিয়াল্লাহু তালানহা নিজের মাথার পাগড়িটা দান করলেন রসুল সাল্লাহ আলহ সালাম আবার বললেন তোমাদের মধ্যে এমন কি কেউ আছো যে এই নতুন মুসলিম ভাইয়ের জন্য খাদ্যের ব্যবস্থা করবে তখন হজরত সালমান ফার্সি বললেন ইয়া রাসুল্লাহ আপনি অনুমতি দিলে আমি কোন না কোনো বাড়ি থেকে খাদ্যের ব্যবস্থা করতে পারি অতঃপর হযরত সালমান ফার্সি ওই নও মুসলিমকে নিয়ে অনেক বাড়িতে গিয়ে খাদ্যের সন্ধান করতে লাগলেন কিন্তু কোথাও কোনো খাবার পেলেন না অবশেষে হযরত ফাতেমা রাদিয়াল আল্লাহ তালানহার বাড়িতে আসলেন হযরত সালমান ফার্সি বললেন হে ফাতেমা এই নতুন মুসলিম ভাইয়ের খাবারের জন্য অনেক বাড়িতে ঘুরলাম কিন্তু কোথাও কিছু পেলাম না এখন তোমার ঘরে যদি কোনো খাদ্য থাকে তাহলে একে দিন এই কথা শুনে হজরত ফাতেমা দুই চোখের হয়ে তার হৃদয় ছিল কুসুমের মতো কমল তিনি সালমান ফার্সিকে করে বলেন ভাই আমার ঘরেও কোনো খাবার নেই আমার পুত্র হাসান এবং হুসেন খুদার জ্বালায় আর সহ্য করতে পারছে না খাবার দেবার মতো আমার কাছে কিছুই নেই তবে আমার কাছে বেশ দামি একখানা অন্য আছে আমি সেটা ব্যবহার করি না আপনি সেই অন্যটা নিয়ে ইহুদির বাড়ি যান এবং সেখান থেকে ওড়নাটা বিক্রি করে তার মূল্য দিয়ে কিছু আটা কিনে আমার এই ন মুসলিম ভাইয়ের জন্য খাদ্যের ব্যবস্থা করুন এই কথা শুনে তাদের চোখ জলে ভেজে গেল হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালানহার এমন ব্যবহার দেখে তারা অবাক হয়ে গেল হযরত ফাতিমা আল্লাহ তালানহা দান ত্যাগ ও ধৈর্যের যে জ্বলন্ত নমুনা পৃথিবীতে রেখে গিয়েছেন তা চিরদিনই ইসলামের ইতিহাসে স্বর্ণাক্ষরে উজ্জ্বল হয়ে থাকবে আমরা যদি সবাই সামর্থ্য অনুযায়ী অসহায় গরিব মিসকিনদের সাহায্য করতে পারি তাহলে ধনী গরিব সকলেই সখী জীবনযাপন করতে পারবো প্রিয় দর্শক আমরা সকলেই সেই দয়ালু দানশীল উত্তম চরিত্রের অধিকারী হযরত ফাতিমা রাদিয়াল্লাহ তালানহার মতো রসিদ সাল্ল আলাইসালামের মতো উত্তম চরিত্র ও দানশীল হতে পারি আল্লাহ রাবুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুক আমিন তো বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আরও নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন সেই পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ